এই গাছটা যে আম ধরছে প্রত্যেকবারেই আরো বেশি ধরবে, যতই দিন যাবে তত বেশি ধরবে। যদি খালি খরাটা না হইতো মনে হয় আম ফুটি দিয়েও রক্ষা হইতো না। আলফানসো মোটামুটি এটাও প্রায় 1 কেজির মতো হয় আর কি।
আপনার কত মন নটকন পাওয়া যাবে এটা থেকে?
এটা তো এবার কম আসছে, মনে করেন যে এটা না হলেও 3-4 মণ নটকো আসবে। আবার এটাও 1.5 কেজির মতো হবে, মানে এগুলা ফুল কালারফুল হবে আম। বাড়ি 11 আছে, তা বাদে আরো আছে। এই যে এটা হলো কিংসা কাপাত, আম কালার হয়। আমার এইখানে তো প্রায় 40 জাতের মানে আম আছে আর কি, আর অন্য অন্য জাত আছে।
আচ্ছা, মানে কতগুলো আম ধরে আছে?
এটা নাইলেও 25-30টা করে একটা করে গাছে আছে। মানে এটা ব্যানানা জাত আছে, বোনাই কিং আছে, তারপরে কিং চাকাপাত আছে, ওইদিকেও আছে আরো।
হ্যাঁ, মানে শুধু কি এই কয়টা আছে না আরো অনেক?
না না আরো আছে, প্রচুর আছে, দেখাচ্ছি আপনার।
আচ্ছা, আপনার কত একর জুড়ে নার্সারি এটা যদি?
আমার প্রায় ৭৫ দোন আর কি মাটি আছে নার্সারি আর কি।
70 জন।
হ্যাঁ হ্যাঁ, ৭৭ দোন। এটা কালার হবে, এই আমগুলো আরো কালার হবে। এইটা হলো চ্যাংমাই, এগুলো মানে চ্যাংমাই জাত আর কি, মানে আম মোটামুটি কালার আর কি।
টবের চারাগুলো আনুমানিক কেমন দাম হয়?
হুম হুম। এলে 4000 5000 টাকা করে বিক্রি করি আর কি।
আচ্ছা, 4 থেকে 5 হাজার টাকা গাছ অনুযায়ী, ভেদ অনুযায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ, হ্যাঁ হ্যাঁ, গাছ জাত অনুযায়ী আর কি। হ্যাঁ, যেখানে যে গাছগুলার আম প্রচুর আছে।
আচ্ছা, এইটা তো অসংখ্য পরিমাণ, অসংখ্য আম ধরে আছে এবং এটা তো ড্রামে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটাও আম প্রচুর আছে।
এটা কি ছাদের জন্য উপযুক্ত?
হ্যাঁ, না এটা ছাদে বলতে চলে, এটাও ছাদে চলে, যাদের হয়তো ওই দরকার এটা চলে। যেদিন এটা আলফানসো, এটা এই যে বাড়ি 11, এই যে এই আমগুলো প্রচুর ধরে, এই যে বাড়ি 11 মোটামুটি প্রচুর আম ধরা আছে।
বাড়ি 11টা কি সাধারণত 12 মাসি আম?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসি, এটা 12 মাসি। এই পাশে আছে, এই যে
ভাই, সাধারণত 12 মাসি আম কয় জাতের হয়?
12 মাসি বহু জাত আছে।
হ্যাঁ।
কাটিমন আছে, বাড়ি 11 আছে, তা বাদে আরো আছে। এই যে এটা হলো কিংসা কাপাত, আম কালার হয়।
আচ্ছা, এত ছোট গাছে এত আম কিভাবে সম্ভব হলো, এটা বলেন।
এটা তো মোটামুটি আম আরো বড় হয়, বা এগুলা গতবারও ধরছিল, গতবারও আম খাইছি, এবারও আম মোটামুটি আসছে। কি কালার হবে আম, মানে মিয়াজাকির মতো আম আর কি, রেড পারমার। যে এটা বনাই কিং, আর প্রায় 30টার মতো আম আসবে এগুলান।
এটা
হ্যাঁ, এগুলা গাছ অবশ্য ছাদ বাগানের জন্য পারফেক্ট, কত সুন্দর গাছ। এটা দেখা যায় যে হয় কি এগুলান মানে এমন কাস্টমার আছে দেখা যায় 5-6 হাজার টাকা, 7,000 10,000 পর্যন্ত বিক্রি করা যাবে।
আচ্ছা,
সেটা হয়তো কেউ চাচ্ছে, খুঁজি পাচ্ছে না এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি এখানে পাইকারি রেট বিক্রি করি তো একটু কম আছে আর কি।
হুম।
এই
ফলন পাওয়ার জন্য আপনি কি ধরনের ওষুধগুলো ব্যবহার করেন বা কি ধরনের মাটি?
এগুলান হয় কি দেখা যায় মেন হচ্ছে গোবরটা আমি দেই আর জমি চাষ করি। আর এই চারাগুলান আমার বাইরে নার্সারি ছিল, ওইখান থেকে এই মুকুল আসার আগে আগে এখানে চারাগুলো রোপণ করা হয়েছে। আর এটা হচ্ছে কীটনাশক দিতে হবে, কেননা কীটনাশক না দিলে পোকামাকড় একটু নষ্ট করে। আর কীটনাশক আমি রিপকটেই দেই আর কি, এই রিপকর্ড আর এই ছত্রাকনাশক দিই, এই দুটাই। হাফ কেজি একটু হয়তো বেশি হবে, এটা প্রায় 1.5 কেজি হবে। মানে এই আমগুলান, ওই যে আমগুলান আছে কালারফুল, দেখা যায় যে এগুলা আরো দেরি আছে পাকা।
হুম।
চাকাপাত এটাও 1.5 কেজির মতো হবে, মানে এগুলা ফুল কালারফুল হবে আম। এই যে এটা চ্যাংমাই,
আচ্ছা, এইটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এটাও কি কিং অফ চাকাপাত?
মানে হ্যাঁ কিং চাকাপাত। হুম
আচ্ছা, অনেক সময় দেখা যায় বড় আমগুলোতে আপনার পাকার সময় আপনার কিছুটা নষ্ট হয়ে যায় বা পোকা আসে।
হুম। না, পোকা আসার কারণ হচ্ছে কীটনাশক দিতে হবে বা প্যাকেট করতে হবে। এই যে এখন আমি প্যাকেট করবো আম, এগুলান প্যাকেট করলে আর ওটার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি জাতের? এটা কি?
এটা গৌরমতি, গৌরমতি আমটা ছোট আর কি, লাস্টের দিকে নামে, ওই এগুলো সব লাস্টের দিকে নামবে আর কি আম।
আচ্ছা, গৌরমতি। হ্যাঁ, এইটা কি আম? এটা কি আম?
এটা হচ্ছে apple mango.
Apple mango.
হুম,
আচ্ছা, বারি ফোর, অনেকে বলে বারি ফোর, মানে যেগুলো আমরা সচরাচর পরিচিত দেখি।
হ্যাঁ, বাড়ি পড়া আছে, আছে তো বাড়ি পড়া। এই যে মুকুল আসছে, আবার আম ধরছে।
আচ্ছা, মুকুল আসছে, আম ধরছে, এটা হচ্ছে কাটিমন আম, এটা হচ্ছে 12 মাসি আম, মানে 12 মাসি মানে সারা বছর আম ধরবে, মানে ফল আছে আবার ফুল আসবে।
হুম, হ্যাঁ কাটিমন। হুম, সারা বছরে আম ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মুকুল আসছে।
ওই যে করে মুকুল আসছে।
হ্যাঁ, মুকুল আসতেছে ভিতরে।
সাধারণত 12 মাসের মধ্যে কোনটা ভালো আর কি?
12 মাসের মধ্যে কাটিমনটাই ভালো, থাই কাটিমনটা।
আচ্ছা,
আর এই যে এগুলা ব্যানানা, এই যে এই আমগুলা দেখেন একটা গাছে প্রচুর আম ধরছে, বা তাতে দেখা যায় যে ছাদ বাগানে এগুলা করাও লাভজনক আছে। এই গাছটা যে আম ধরছে প্রত্যেকবারেই আরো বেশি ধরবে, যতই দিন যাবে অত বেশি ধরবে। না হলেও 30টা আম আছে আর কি। না, যদি খালি খরাটা না হইতো মনে হয় আম ফুটি দিয়েও রক্ষা হইতো না।
হ্যাঁ,
পরি তো তারপরে যা আছে খারাপ নাই।
এই গাছটা তো মানে সেই আম।
ওটা হচ্ছে আলফানসো, আলফানসো মোটামুটি এটাও প্রায় 1 কেজির মতো হয় আর কি।
এটা কি 1 কেজির মতো হয়ে যায়।
হুম, এগুলো দার্জিলিং কমলা, এই যে কমলা ধরছে, এই যে কমলা, এই যে প্রত্যেকটাতে কমলা আছে।
তো অনেকে বলে এই ধরনের কমলা গাছগুলো গাড়ার পর আসলে মিষ্টতা পাওয়া যায়
না, মিষ্টি হয়, মিষ্টি হয়। আমার এখানে পাকে যখন তখন খায়া নিয়ে যায় কাস্টমার। আম ভালো হয়। এগুলো জিরো ব্যাগে আর কি, যে হ্যাঁ হ্যাঁ, এটা জিরো ব্যাগে আর কি।
সবগুলো জিরো ব্যাগে উঠে যাবে।
এগুলা দেখা যায় যে, আর এই যে এগুলো দার্জিলিং কমলা, এই যে এগুলা, এই যে এগুলা দার্জিলিং কমলা, এগুলা তো ফল আসছে।
দর্শকদের মাঝে শেয়ার করেন।
আমার ঠিকানা হচ্ছে, থানা হচ্ছে পীরগাছা, ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর, আর গ্রাম হচ্ছে এটা গোবরাপাড়া আর কি, মমিনবাজার গোবরাপাড়া। আমার নাম হচ্ছে হেমন্ত বাবু। এই আমি নার্সারি পেশায় প্রায় 40 বছর থেকে জড়িত আর কি। আমার এইখানে অবশ্য প্রায় 70 জন মাটির নার্সারির চারা আর কি। আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে দেই বা পাইকারি রেটেই দেই আর কি। কেউ যদি খুচরা নিতে তাকে দেই, বা জেগে যায় রাঙ্গামাটি, কক্সবাজার, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় আর কি আমার চারা, বিভিন্ন নার্সারিতে আর কি যায় আর কি। দেখা যায় আমার এখান থেকে নিয়ে যায় পাইকারি রেটে আমি আর কি বিক্রি করি। এবার কম, ফল কম এই খরার কারণে।
আচ্ছা, এটা কি নটকন গাছ?
হ্যাঁ, নটকো গাছ।
আচ্ছা, একটা গাছ আনুমানিক আপনার কত মণ নটকন পাওয়া যাবে এটা থেকে?
এটা তো এবার কম আসছে, মনে করেন যে এটা না হলেও 3-4 মণ নটকো আসবে।
আর এগুলো চারাগুলো থেকে আসলে মানে ফল আসতে কতদিন সময় লাগে?
ফল মানে কলমটা থাকি 3 বছরেই ফল ধরে আর কি। কলম যেটা গাছ না, 3 বছরের মধ্যে ফল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিচির গাছটা হয় কি, পুরুষ গাছ হয় আর কি।
আমার
আর বিচিরটাতে একটু সময় লাগে, 4-5 বছর সময় লাগে।
আচ্ছা, নটকন তো আসলে অনেক জাতের হয়, অনেকে দেখা যায় খুব টক, এইটা কেমন অবস্থা?
হ্যাঁ, এটা না, এটা মিষ্টি আর এটা লেট ভ্যারাইটি, বড় হবে সাইজ, কেন তো কিছুই হয়নি, একদম মানে বড় হবে বা মিষ্টি, মানে এই নটকোটা।